আমাদের শ্যামনগর ক্যাটারিং সার্ভিসের ব্যানারে এবারে পিকনিক প্রায় শেষ পর্যায়ে। আমরা পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আমাদের সদস্যদের মধ্য থেকে দুই একজনের কাছ থেকে আমরা আজকের এই প্রোগ্রামের অনুভূতি শুনবো। তো সেক্ষেত্রে আমাদের পিকনিকটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো ত্রুটি হয়েছে কিনা কিংবা কোনো সমস্যা হয়েছে কিনা কিংবা আমাদের সার্বিক কার্যক্রমে তারা কতটুকু সন্তুষ্ট, সবকিছু বিষয়ে কথা বলবেন আমাদের একজন ভাই রাফিদ।
আসসালামু আলাইকুম। শ্যামনগর ক্যাটারিং সার্ভিস থেকে যে পিকনিকের আয়োজন করা হয়েছিল, পিকনিকের সার্বজনীন যে অবকাঠামো সবকিছু সুন্দর ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এখানে সবাই সকল সদস্যবৃন্দ সুন্দর বিনয়ী সবার সাথে, যার কারণে এই পিকনিকটা আরো আনন্দময় হয়ে ওঠে। সর্বোপরি কারোর মাঝে সুন্দর একটি প্রোগ্রাম আমরা উপভোগ করলাম।
অসংখ্য ধন্যবাদ রাফিদ ভাইকে।
ধন্যবাদ রাফিদকে আমাদের তার অনুভূতি প্রকাশ করার জন্য। তো এই পর্যায়ে আরো দুই এক কথা বলবেন। তিনি শুধুমাত্র আমাদের এখানে একজন অনারেবল গেস্ট হিসেবে এসেছিলেন, আমরা তাকে ইনভাইট করেছিলাম। তিনি হচ্ছে আমাদের এই পিকনিকের অনুভূতি শেয়ার করবেন এবং আমাদের কার্যক্রমে তিনি এবং আমাদের এই যে আমরা একটা প্রোগ্রামের আয়োজন করেছি সামনের ক্যাটারিং সার্ভিসের ব্যানারে, এই কতটুকু আমরা সাকসেস হতে পেরেছি এটা তার কাছ থেকে আমরা শুনবো এবং তিনি এই সার্বিক বিষয়ে কথা বলবেন।
না না, মুখ টুক দেখা দরকার না। আমি সবার উদ্দেশ্যে বলি নাকি? সবাই শোনা যাচ্ছে পিছনে?
হ্যাঁ, জি জি।
আমি এই মানে ভোর হয়ে যাচ্ছে, বেশি ভনিতা করবো না। পিকনিকের আয়োজনটা খুব সুন্দর হয়েছে। শুধু পিকনিকের আয়োজন না, যারা তদারকি করছে প্রথম থেকে শেষ পর্যন্ত এদের কাজগুলো খুব সুন্দর। বিশেষ করে আমি পিকনিকে এত নাস্তা আমি মনে হয় দেখিনি কখনো, বা কখনো খাইও নি। কারো মানে খিদে লাগার আগে এইটা খুব ভালো। সবার জার্নিতে যে সমস্ত নাস্তা টাস্তা গুলো দেওয়া হয়েছে, আসলে গাড়িতে এরকম নাস্তা দিলে মনে হয় আর কোনো সমস্যা থাকার কথা না। যাই হোক, এটা অনেক সুন্দর আয়োজন, যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ। আর শ্যামনগর ক্যাটারিং সার্ভিসের সম্মানিত পরিচালক আব্দুর রশিদ নান্টু ভাইকে ধন্যবাদ যে তার এইরকম একটা সংগঠন আছে এবং সেই সংগঠনের মাধ্যমে আমরা ঘোরার সুযোগ পেয়েছি। তা আমি বেশি কিছু বলবো না, এটাই খুব ভালো আয়োজন। ভবিষ্যতে যেন এরকম আয়োজন আরো হয় এই দোয়াও করি, আর সেখানে যেন আমরাও যেতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভবিষ্যতে যেন আমরা।
তো ধন্যবাদ আমাদের most honourable guest Helal Mahmud Mintu ভাইকে। তো এ পর্যায়ে আমাদের ক্যাটারিং এর সর্বশেষ আমাদের পরিচালক মহোদয়, উনি আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ত বক্তব্য এবং কথা বলেই শেষ করবেন ইনশাল্লাহ। তার মুখ থেকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে ধন্যবাদ যে আমাদের সংগঠনের ব্যানারের বাইরের আমাদের সঙ্গেই বলা যায় যে হেলাল মাহমুদ মিন্টু সহ আরো দুই তিনজন ছিল, তাছাড়া সবই আমাদের সংগঠনের ছেলে। আর ধন্যবাদ জানাই যারা আসলে এই পিকনিকের মানে সবাই সহযোগিতা করছে, কিন্তু কতিপয় কয়েকজন খুব কষ্ট করতে হয়েছে তাদেরকে, কারণ একটা প্রোগ্রাম শুরু থেকে এবং শেষ করতে অনেক চিন্তা, অনেক প্ল্যান করেই আসলে বাস্তবায়ন করতে হয়। আর সেই সাথে ধন্যবাদ জানাই ড্রাইভার ভাই এবং তার আরেকজন সহপাঠী ভাই আমাদের মোস্তফা ভাই, তাদের গাড়িতে আমরা আসলে গিয়েছি এবং খুব ভালোভাবে মানে এই ঘন কুয়াশার মধ্যেও আমাদেরকে যে আল্লাহ তাআলা নিরাপদে পৌঁছানোর তৌফিক দিয়েছে, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ দেখা যাচ্ছে যে এই আয়োজনটা আমরা আমাদের ক্যাটারিং সার্ভিসের একদম শুরু থেকে আমরা সেই সিলেট গিয়েছিলাম প্রথম প্রোগ্রামে, এবং সেখান থেকে শুরু করে প্রতি বছরের ন্যায় আমরা কোনো না কোনো জায়গায় আমাদের পরিবার বা আমরা সবাই একই পরিবারের সদস্য সেই হিসেবে যাই। আর ভুল ত্রুটি নিয়েই আসলে জীবন, কারণ কি যে সবাই আমরা এখানে যারা আছি 45-46 জন, সবাই এক এক পরিবার এক একজন। এখন আসলে সবাই একই মনের মতো করে সবকিছু হয় না। তারপরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী বছর যেন আমরা আরো ভালো কোনো স্থানে যাইতে পারি। ভ্রমণ মানে মনে করেন জীবনের কিছু না কিছু শিক্ষা, আর এই শিক্ষা থেকে যদি আমরা ভুল ত্রুটিগুলো বাদ দিয়ে যদি আমাদের জীবনের মানে সাজানোর জন্য যদি সেখান থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারি, তাহলে দেখা যাচ্ছে সেই শিক্ষা নিয়ে আমাদের পথ চলা আরো ভালো হবে। সবাই সহযোগিতা করবেন যেন আমরা পরবর্তী বছর যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে তা আরো ভালো কোনো স্থানে আমরা যাইতে পারি এবং এর চেয়ে ভালো কোনো কিছু আপনাদের মতামত নিয়ে বা পরামর্শ নিয়ে যেন কাজ করতে পারি। এবং এই প্রোগ্রামে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই সুন্দর একটা অনুষ্ঠান মানে শেষ পর্যায়ে বলা যায় যে আমরা সে আমাদের গন্তব্যস্থান শ্যামনগরে পৌঁছাইলে আমাদের আপাতত এই 2025 সালের মানে 24 সাল বলা যায়, 24 সালের শেষে 25 সালের শুরু আমাদের এই প্রোগ্রামটা যেন আমরা ভালোভাবে শেষ করতে।